আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে ছাদ বাগানে বোম্বে নাগামরিচ চাষ সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই শীত মৌসুমে সম্পূর্ণ জৈব উপায়ে ছাদ বাগানে কিভাবে বোম্বে মরিচ চাষ করে অধিক ফলন ধরাবেন, আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বোম্বে মরিচ, যা মূলত ঝালের কারণে সর্বাধিক পরিচিত, এই মরিচটা আমাদের দেশে সারা বছরই চাষ করা যায়। বাসার ছাদে, বারান্দা বা ভবনের চারপাশে টবের মধ্যে এই মরিচটা খুব সহজেই আমরা চাষ করতে পারি। এই মরিচটা চাষের জন্য আমি যে সকল গুরুত্বপূর্ণ উপাদান নিচ্ছি, অল্প পরিমাণে ছাই, বালি, শুকনো গোবর সার এবং মাটি। ছাদ বাগানে এই মরিচটা চাষের জন্য চোদ্দ ইঞ্চি টব থেকে শুরু করে যে কোনো পাত্রের মধ্যে আপনারা এই মরিচটা চাষ করতে পারেন। বাড়িতে ফেলে দেওয়া বালতি অথবা ক্যারটের মধ্যেও কিন্তু এই মরিচটা চাষ করতে পারেন। প্রত্যেকটা টবের মধ্যে অবশ্যই নিচের দিকে ছিদ্র করতে হবে। চার থেকে পাঁচটা ছিদ্র করে রাখবেন যাতে সহজেই টব থেকে পানি বের হয়ে যেতে পারে। টবে চারা রোপণের পূর্বে অবশ্যই মাটির সাথে সব সারগুলা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা এক একটা টবের মধ্যে দুই ভাগ মাটি এবং এক ভাগ শুকনো গোবর সার, যদি গোবর সার না থাকে ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট নিতে পারেন। এছাড়া আপনারা অল্প পরিমাণে ছাই, আমরা রান্নার পর যে ছাইটা অবশিষ্ট থাকে সেটা অল্প পরিমাণে যদি আপনার বাড়িতে থাকে তাহলে মাটির সাথে মিশিয়ে নেবেন এবং এর সাথে অল্প পরিমাণে বালি মিশিয়ে নেবেন। আমাদের দেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এই মরিচটাকে চিনে থাকে। কেউ কেউ কামরাঙ্গা মরিচ, বোম্বে মরিচ, লঙ্কা অথবা নাগা মরিচ নামে চিনে থাকে। এই মরিচের চারা আপনারা কোথায় পাবেন? অর্থাৎ এই সময়টাতে আপনারা বাজারে ঠেলাগাড়ির মধ্যে অথবা যে কোনো নার্সারিতে সন্ধান নিলে আপনারা এই ধরনের মরিচের চারা কিনতে পেয়ে যাবেন। বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা ধরে এই সব মরিচের চারা কিনতে পাওয়া যায়। আপনারা এরকম একটা সতেজ চারা অর্থাৎ পাতা কুকড়া চারা আপনারা সতেজ চারা বাজার থেকে কিনে আনবেন। যদি আপনি বাড়িতে এই সকল মরিচের চারা তৈরি করে নেন তাহলে ত্রিশ দিন বয়সের চারা আপনারা টবের মধ্যে রোপণ করুন। শীত মৌসুমে এই সকল মরিচ গাছের চারা আপনি নভেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত যে কোনো সময় আপনি রোপণ করতে পারবেন। এই সকল মরিচ চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে, অর্থাৎ ছাদ বাগানে যেসব জায়গার মধ্যে রোদ পড়ে সেই সব জায়গার মধ্যে এই সকল মরিচের চারা রাখতে হবে। আর চারা রোপণের সাথে সাথে চারা গাছের গোড়ার মধ্যে পানি দেবেন। যদি আপনার মরিচের চারা গাছগুলা রোদের মধ্যে না রাখেন তাহলে একটাও মরিচ ধরবে না। আর রোদের মধ্যে রাখলে অনেক দিন এক একটা গাছ ফলন দেবে। ছায়ার মধ্যে রাখলে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব দেখা দেয় এবং গাছের মধ্যে পাতা কোঁকড়ার সমস্যা দেখা দেয়। মরিচ গাছের অন্যতম একটা পরিচর্যা হচ্ছে প্রুনিং বা কাটিং পদ্ধতি, অর্থাৎ চারা রোপণের দশ থেকে পনেরো দিনের মধ্যেই গাছের মায়া ছেড়ে আপনারা প্রধান অংশটা এভাবে যে কোনো ধারালো বস্তু দ্বারা কেটে দেবেন। এতে করে গাছে নতুন অনেক শাখা প্রশাখা বের হবে এবং চারদিকে অনেক ঝোপালো হয়ে যাবে। বোম্বে মরিচ গাছে প্রচুর ফলন পেতে বাড়িতে তৈরি কোন কোন সার প্রয়োগ করবেন? আপনারা বাজার থেকে তিন থেকে চারটা এভাবে সবরি কলা টুকরো টুকরো করে যে কোনো পাত্রের মধ্যে দশ দিন ভিজিয়ে রাখুন। এগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম। এই কলার ভেজা পানি গাছের বৃদ্ধিতে সাহায্য করবে এবং ফুল ফল আনতে বেশ দ্রুত সাহায্য করবে। এছাড়া মরিচ গাছের মধ্যে আপনারা বাড়িতে ফেলে দেওয়া পেঁয়াজের খোসা থেকে জৈব সার তৈরি করে নিতে পারেন। বাড়িতে ফেলে দেওয়া পেঁয়াজের যে খোসাগুলো রয়েছে সেগুলো যে কোনো পাত্রের মধ্যে দুই দিন ভিজিয়ে রাখুন। এই পেঁয়াজের খোসা ভেজা পানি গাছের পোকামাকড় দমন করতে সাহায্য করবে এবং এর পাশাপাশি ফলন আনতে বেশ সাহায্য করবে। এছাড়া আপনারা ডিম সিদ্ধ করার পর ডিমের যে খোসাগুলো রয়েছে সেগুলো একদিন কড়া রোদের মধ্যে শুকিয়ে গুঁড়ো করে আপনারা মরিচ গাছের মধ্যে প্রয়োগ করুন। এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। তাছাড়া বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে চারা গাছকে রক্ষা করবে। এর পাশাপাশি আপনারা অন্যান্য যে সকল সার প্রয়োগ করতে পারেন, ফলের খোসা, সবজির খোসা, এগুলো আপনারা বা কিচেন কম্পোস্ট টবের গোড়ার মধ্যে প্রয়োগ করুন। দেখবেন আপনার মরিচ গাছগুলো এরকম ঝোপালো এবং প্রচুর পরিমাণে এক একটা মরিচ গাছে মরিচ ধরবে। বোম্বে মরিচ গাছে অন্যতম একটা পরিচর্যা হচ্ছে আপনার মরিচ গাছের গোড়ার দিকে যে শাখাগুলো রয়েছে সেগুলো অবশ্যই কেটে ফেলতে হবে। তা না হলে মরিচের আকার ছোট হবে এবং ফলন অনেক কম হবে। ছাদ বাগানে বোম্বে মরিচ গাছের অন্যতম একটা রোগবালাই দেখা দেয়, সেটা হচ্ছে পাতা কোঁকড়া সমস্যা। এই সমস্যাটা বিভিন্ন ধরনের জাব পোকা বা সাদামাছির আক্রমণের কারণে হয়ে থাকে। এই রোগটা চারা গাছের মধ্যে দেখা মাত্রই যে অংশটার মধ্যে এ পাতা কোঁকড়া দেখা দিয়েছে সম্পূর্ণ অংশটা ছাঁটাই করে দেবেন, তা না হলে এই রোগটা অন্যান্য চারা গাছের মধ্যে আক্রমণ করবে। ঘরোয়া উপায়ের মাধ্যমে এই রোগটা দমন করতে এক লিটার পানির মধ্যে এক চামচ বেকিং সোডা ও ছয় সাত ফোঁটা ডিশওয়াশ মিশিয়ে সপ্তাহের মধ্যে দুইবার স্প্রে করে দিন। এর পাশাপাশি এই জাপ পোকা দমন করতে আপনারা নিম কীটনাশক স্প্রে করুন। দেখবেন এইভাবে পাতা কোঁকড়ার সমস্যা দূর হয়ে যাবে। তো আজকে এতটুকু ছিল আপনাদের জন্য। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।